নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো এক মুঠো গোবিন্দভোগ চাল দিয়ে কি কি সুন্দর নিরামিষ বাঁধাকপি করা যায় তারই রেসিপি। চলুন কিভাবে করতে হয় দেখে নিই। নিরামিষ বাঁধাকপি রান্না করার জন্য আমি বাঁধাকপিকে সুন্দর করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার প্রেশার একটু হুইসেল দিয়ে নেব। বাঁধাকপি আপনারা সবাই রান্না করতে জানেন, তবে আমি যেভাবে করছি ওভাবে একবার করে দেখবেন, খুবই ভালো লাগবে। সবগুলো বাঁধাকপি নিয়ে হালকা একটু জল দিয়ে একটু ভাপিয়ে নেব। হালকা একটু জল দিয়ে দিচ্ছি। এবার উনানে বসিয়ে দিচ্ছি। এদিকে বাঁধাকপিটা কুকারে বয়েল হতে দিয়েছি, আর অন্যদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে মশলাটা ভেজে নিচ্ছি। একটা এটা একটা স্পেশাল মশলা, এখানে ধনে, জিরে এবং মশলা। এখানে দিয়েছি ধনে, গোটা ধনে, গোটা জিরে, এলাচ, দারচিনি ও লবঙ্গ। এবার শুকনো খোলায় ওটা ভেজে নেব হালকা আঁচে। আঁচটা কমিয়ে এটা হালকা ভেজে নিতে হবে। হালকা যখন জিরে, ধনে এবং গরম মশলা, আস্ত গরম মশলাগুলো কিছুটা ভাজা হয়ে আসবে, তখন আমি দিয়ে দেব খাসার চাল। আমি ওগুলোকে আর ধুইনি, ভালো করে পরিষ্কার কাপড়ের মধ্যে ধুয়ে মুছে তারপরে দিলাম। খাসার চালগুলো হালকা টেলে নিচ্ছি। মশলাগুলো আর খাসার চালটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। বাঁধাকপিতে দেওয়ার জন্য আমি ছোট ছোট করে কিছুটা আলু কেটে নিয়েছি, সুন্দরভাবে ধুয়েও নিয়েছি। কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি আলুগুলো ভেজে নিচ্ছি।
এবার দিয়ে দেবো নুন হলুদ। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। আর একটু লবণ। এবার হালকা আছে ঢেকে ভেজে নেব। হালকা আছে ঢেকে দিলাম। শুকনো খোলাতে খাসার চাল, ধনে জিরে এবং গোটা গরম মশলা ভেজে নিয়েছি। এখন ঠান্ডা হয়েছে, এবার শিলনোড়াতে বেটে নেব। প্রথমে একটু শুকনো করে দিয়ে তারপরে এবার জল দিয়ে মশলার মতো বেটে নেব। ঢাকাটা তুলে দেখছি, হ্যাঁ আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তুলে নেব। তা বাঁধাকপিটা আমার ভাপানো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার আমি সেকে তুলে নেব। আলু ভেজে নিয়েছি, বাঁধাকপিটাও ভাপিয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। কড়াইতে তেল দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব তেজপাতা আর শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা। তেজপাতা আর শুকনো লঙ্কাটা কিছু ভাজা হয়ে আসলে এবার দিয়ে দেব পাঁচ ফোড়ন। দিয়ে দিচ্ছি আদা বাটা, একটুখানি জল দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটাকে আমি সুন্দর করে ধুয়ে ছোটো ছোটো করে কেটে নিলাম এবং তিনটে চেরা কাঁচা লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল খাবেন ওরকম ঝাল দেবেন, আমি আর আলাদাভাবে ঝাল দেবো না, আমি শুধু এই কাঁচা লঙ্কা তিনটে দিয়েছি। এগুলো কিছুটা মজতে দেবো। টমেটোটা মজে এসেছে, এবার দিয়ে দিচ্ছিলাম দিয়ে দিচ্ছি কিছুটা বাদাম। এবার দিয়ে দেবো ভাপানো কপিগুলো, ভালোভাবে নেড়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে দিচ্ছি। সঙ্গে দিয়ে দিচ্ছি ভাজা আলুগুলো। হলুদ দিয়ে দিলাম, হলুদ পাউডার, স্বাদ মতো নুন, আর অন্যান্য মশলা দেব না। আপনারা যেরকম ঝাল খাবেন ওরকম ঝাল নেবেন। আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি, শুকনো লঙ্কা দেবো না। হালকা একটু ঢেকে দেব।
ডাকনা।
ঢাকাটা তুলে দেখছি, বাঁধাকপিটা অনেকটা মজে এসেছে। এবার দিয়ে দেব খাসার চাল, ধনে জিরে এবং গোটা গরম মশলা তেলে ভেজে নিয়েছি, ওটা পেস্ট করে নিয়েছি, ওটা ঢেলে দিচ্ছি।
বাইক নাইট নাইটে লাগছে।
ভালো হয়েছে।
বাবা নাইট নাইটে।
এবার ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। হুম, আর একটু হবে। এবার দিয়ে দেবো একটুখানি ঘি, মিশিয়ে দিলাম। নিরামিষ তরকারিতে একটু ঘি দিলে খুবই ভালো লাগে। আমার নিরামিষ বাঁধাকপিটা সম্পূর্ণ হয়ে গেছে, আমি নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। আমার নিরামিষ বাঁধাকপিটা একদম হয়ে গেছে, আমি পরিবেশন করে দেখালাম। দেখুন কত সুন্দর হয়েছে, মাখো মাখো। এক মুঠো গোবিন্দভোগ চাল দিয়ে এত সুন্দর একটা রেসিপি না করলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। একবার রান্না করে গরম ভাতের সঙ্গে খাবেন, কত ভালো লাগবে, খেয়ে নেবেন। আর ঘি গরম মশলার গন্ধে চারদিক মো মো করছে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানে শেষ করছি, সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।